পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে হামলা, আরও পঁয়ত্রিশ জনের মৃত্যু, নতুন করে ঘর ছাড়া পাঁচ লাখ মানুষ। এরপর জানিয়ে দেব ইসরায়েলের ইরান হামলার পরিকল্পনা ভেঙে দিলেন ট্রাম্প। এরপর যা থাকছে আল আকসার ভাগাভাগি শুরু। আরও জানিয়ে দেব পারমাণবিক বোমা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে ইরান। সর্বশেষ জানিয়ে দেব সৌদি আরবের জন্য খুলেছে ইউরোপের দ্বার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইসরায়েলে হামলা আরও পঁয়ত্রিশ জনের মৃত্যু, নতুন করে ঘর ছাড়া পাঁচ লাখ মানুষ। ইসরায়েল বুধবার ভোর থেকে গাজা উপত্যকায় নতুন করে ভয়াবহ হামলা শুরু করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, এইসব হামলা এখন পর্যন্ত অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছেন, আঠারোই মার্চ ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে গাজায় নতুন করে প্রায় পাঁচ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন বা বারবার ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎস বলেন, মানবিক সহায়তা বন্ধ রাখা আমাদের চাপ প্রয়োগের একটি কৌশল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, আঠারো মাসের যুদ্ধে এখন পর্যন্ত একান্ন হাজার পঁচিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ষোলো হাজার চারশো বত্রিশ জন আহত হয়েছে। সরকারি গণমাধ্যম অফিস অফিসের হালনাগাদ তথ্য বলা হয়েছে, নিহতের প্রকৃত সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে আটকা থাকা বহু মানুষ নিখোঁজ, যাদের মৃত্যু বলে ধরে নেওয়া হচ্ছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নেতৃত্বাধীন ইসরায়েল হামলায় এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয় এবং দুইশোর বেশি মানুষ হয়। ইসরায়েলের ইরান হামলার পরিকল্পনা ভেঙে দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের পরিকল্পিত হামলা ঠেকিয়েছেন। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন, মে মাসে ইসরায়েল ইরানের পারমাণবিক সংস্থা হামলা করতে চেয়েছিল। লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সক্ষমতা অত্যন্ত এক বছর পেরে দেওয়া এবং খবর আল জাজিরার। তবে এই অভিযানে সফলতা নিশ্চিত করতে এবং ইরানের পাল্টা হামলা মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সহায়তা প্রয়োজন ছিল। কিন্তু ট্রাম্প প্রশাসন ওই পরিকল্পনায় অনুমোদন না দিয়ে তেহরানের সঙ্গে নতুন পারমাণবিক চুক্তির আলোচনা চলে যাওয়ার পক্ষে অবস্থান নেন। এদিকে ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনা আগামী সপ্তাহে রোমে অনুষ্ঠিত হবে। এর আগে দফা আলোচনা হয়েছিল ওমানে। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত ঐতিহাসিক পারমাণবিক অনুযায়ী ইরান তাদের পারমাণবিক কর্মসূচি রাখার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে সেই চুক্তি থেকে সরে নেওয়ার পর থেকে আবারও ইরানের কার্যক্রম নিয়ে উদ্বেগ বাড়তে। চুক্তি ভঙ্গের পর যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর থেকে তেহরান ধীরে ধীরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে মাত্রা বাড়াতে থাকে। এতে ইরান কতটা এগিয়েছে তা নিয়ে এখন বিশ্বের অনেক দেশ উৎকণ্ঠিত। আল আকসার ভাগাভাগি শুরু। ইসরায়েলের রেকর্ড সংখ্যক একশো আশি জন ইহুদি উপাসককে পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ চত্বর প্রবেশের অনুমতি দিয়েছে। এটি যখন এখন পর্যন্ত চত্বরে ইহুদি প্রবেশের সর্বোচ্চ নজির। বুধবার নিরাপত্তা বাহিনীর পাহারায় উপাসকরা প্রবেশ করে প্রার্থনা করে, যেখানে সাধারণত একসঙ্গে তিরিশ জনের বেশি ইহুদিকে প্রবেশ করতে দেওয়া হতো না। ঘটনাটিকে ভীতিকর ও নজিরবিহীন বলে মন্তব্য করেছেন ইসলামিক ওয়াকফের আন্তর্জাতিক বিভাগের পরিচালক আউনিও বাজবান। তিনি বলেন, আমরা এখন পরিস্থিতি হচ্ছে যা আগে কখনো দেখিনি। মুসলিম উপাসকদের ওই সময় প্রবেশ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। ওয়াকফ কর্তৃপক্ষ আশঙ্কা করছে এর মাধ্যমে আল আকসার স্থিতাবস্থা পরিবর্তনের চেষ্টা চলছে। ইসরায়েল পুলিশ জানিয়েছেন, সার্বিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় নিয়েই টেম্পল মাউন্টে আল আকসা চত্বরে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আল আকসা মসজিদ মসজিদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। এটি আন্তর্জাতিকভাবে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড হিসেবে, যদিও ইসরায়েল উনিশশো সাতষট্টি সাল থেকে এলাকা দখল করে রেখেছে। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি উগ্রপন্থী নেতারা আল আকসার ইহুদি উপাসনালয়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে। আশঙ্কা করা হচ্ছে হেব্রনের ইব্রাহিম মসজিদের মতো বিভাজনের দিকে পরিস্থিতি এগোচ্ছে। তথ্য মিডল ইস্ট আই। আল আকসা। পারমাণবিক বোমা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে ইরান। ইরান তার পারমাণবিক বোমা দখল থেকে খুব বেশি দূরে নেই, এমনই সতর্কবার্তা দিয়েছেন জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণ সংস্থা আইআইএ এর আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা মহাপরিচালক রাফায়েল গ্রোসি। ফরাসি সংবাদমাধ্যম লে মন্ডে কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই চাঞ্চল্যকর মন্তব্য করেন। স্থানীয় সময় বুধবার ষোলো এপ্রিল ওরা ইরান সফরে যাওয়ার কয়েক ঘন্টার আগে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরান এখনও সম্পূর্ণভাবে পারমাণবিক অস্ত্রের মালিক নন, কিন্তু তারা খুব দ্রুত সেই ক্ষমতার দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। এটি এখন সবাইকে মানতেই হবে। পারমাণবিক অস্ত্র নির্মাণকে ধাঁধার টুকরো ছোড়ার সঙ্গে তুলনা করে আইএইএ প্রধান বলেন, ইরানের কাছে ইতিমধ্যেই সেই প্রযুক্তি উপাদান রয়েছে যা পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজন হবে। তারা চাইলে যে কোনো সময় সেগুলো একত্রিত করতে সক্ষম। এই সফরে গ্রোসি তেহরানের ইরানের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বলে জানা গেছে। বিশ্বব্যাপী উদ্বেগের মধ্যে এই সফর অত্যন্ত তাৎপর্য বলে মনে করছে কূটনীতিকরা।
সৌদি আরবের জন্য খুলেছে ইইউর দ্বার। সৌদি আরবের জন্য খুলেছে ইউরোপের দ্বার। দীর্ঘদিন ধরে ইউরোপ সফর সৌদি নাগরিকদের জন্য ছিল এই রকম কাগজপত্রের যুদ্ধ। ভিসার আবেদন, সাক্ষাৎকার, নানা রকম নিয়মকানুন, সব মিলে ইউরোপ বা পা রাখা সহজ ছিল না। অথচ সৌদি আরব শুধু তেল সমৃদ্ধ দেশ নয়, মুসলিম বিশ্বের অন্যতম কৌশলগত কূটনৈতিক শক্তিও। সেই শক্তির ঝলক দেখালো মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি। দেশটির জন্য খুলছে ইউরোপের দ্বার। মঙ্গলবার পনেরো এপ্রিল গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি নাগরিকদের জন্য ভিসা মুক্ত ইউরোপ সফরের দরজা খুলতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। খুব শীঘ্রই সৌদি নাগরিকরা সেনজেন অঞ্চলে প্রবেশ করতে পারবেন বিনা ভিসায়। এই তথ্য জানিয়েছেন সৌদি আরবের নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত টপ ও ফান্নাউট। সংবাদ মাধ্যম এআরওয়াই এআরওয়াই নিউজ জানিয়েছেন, মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরবকে ভিসামুক্ত প্রবেশাধিকার দিতে চলছে ইউরোপীয় ইউনিয়ন। ফলে সৌদি নাগরিকরা শিগগিরই সেনজেন অঞ্চলে ভিসামুক্ত ভ্রমণ করতে পারবেন। সৌদি আরবে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত স্টপ ও সম্প্রতি জানিয়েছেন, এই উদ্যোগ কার্যকর হলে সৌদি নাগরিকরা ইউরোপীয় ইউনিয়নে সাতাশটি সদস্য রাষ্ট্রে স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য ভিসা ছাড়াই যাতায়াত করতে পারবে।